বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের জয়টা ছিল 295 রানের বিশাল ব্যবধানে, সেটাও rohit sharmaকে ছাড়া, সেটাও শুভমান গিলকে ছাড়া। এই অবস্থায় দ্বিতীয় টেস্টের আগে ভারতের ভয়ের কি আছে? কোট আনকোট ভয়ের কি আছে? কিন্তু আছে, ভয়ের ব্যাপার স্যাপার রয়েছে। সেটা প্রতিপক্ষ শুধু অস্ট্রেলিয়া বলে নয়, অস্ট্রেলিয়ার মাটিতে খেলা হচ্ছে বলেই নয়, ডে নাইট টেস্ট বলে। অ্যাডিলেইডে বাংলাদেশ সময় শুক্রবার সকাল 10টা থেকে যেই টেস্ট ম্যাচটা শুরু হচ্ছে, ওই ডে নাইট টেস্টে অস্ট্রেলিয়া যে মরণ কামড় দেবে, ভারতের সেই আশঙ্কা প্রবলভাবে রয়েছে। সেই আশঙ্কাকে জয় করে এই টেস্ট ম্যাচটাও কি জিততে পারবে ভারত? ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার পথে আরেকটা জায়ান্ট স্টেপ কি তারা নিতে পারবে? দেখুন, অস্ট্রেলিয়া সফরে যখন ভারত আসে তখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার সম্ভাবনাটা তাদের অনেকখানি বিবর্ণ হয়ে গিয়েছিল, কিছুটা বিবর্ণ হয়েছিল নিউজিল্যান্ডের কাছে ঘরের মাটিতে 3-0 ব্যবধানে টেস্ট সিরিজটা হারের কারণে। হিসাবটা ছিল এরকম যে অস্ট্রেলিয়ার বিপক্ষে 5 টেস্ট ম্যাচের সিরিজে অন্তত পক্ষে 4-0-তে তাদের জিততে হবে, মানে 4টা জিততে হবে, একটা ড্র করলেও চলবে। এইটা খুবই চ্যালেঞ্জিং। গত দুইটা টেস্ট সিরিজে অস্ট্রেলিয়া এসে তারা জিতেছে, গত 4টা টেস্ট সিরিজ হোম অ্যান্ড অ্যাওয়েতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা জিতেছে, কিন্তু 4-0 ব্যবধানে জেতা এটা তো ভাই হিউজ টাস্ক। সেইখান থেকে প্রথম টেস্ট ম্যাচটা ওইরকম নিয়মিত টপ অর্ডারের দুইজন ক্যাপ্টেন সহ, মানে সেই rohit এবং গিলকে ছাড়া যখন তারা জিতে গেছে ওই রকম বড় ব্যবধানে, ভারতের কনফিডেন্স এখন স্কাই হাই। তারা মনে করছে যে 4-0 ব্যবধানে টেস্ট সিরিজটা অন্তত পক্ষে জেতা, অন্য কারো উপর নির্ভর করতে হবে না ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাটা, সেক্ষেত্রে এটা সম্ভব, খুবই সম্ভব। কিন্তু আমি ওই যে বলছিলাম না ভয়, কোট আনকোট ভয়, ভয়ের জায়গাটা ভারতের কোথায়? ভয়ের জায়গাটা হচ্ছে এই অ্যাডেলেইডে খেলাটা হবে দিবারাত্রির টেস্ট ম্যাচ। এখন দিবারাত্রির টেস্ট ম্যাচে যে ভারতের রেকর্ড খারাপ ব্যাপারটা কিন্তু তেমন নয়। তারা 4টা টেস্ট ম্যাচ খেলেছে, সেই 4 টেস্টের মধ্যে তারা 3টা জিতেছে, 75% উইন রেশিও, খারাপ বলবেন কিভাবে? কিন্তু একমাত্র যে ম্যাচটা হেরেছিল সেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেইটা এই অ্যাডেলেডে, সেইটা 36 রানে অল আউট হয়ে, সেইটা সর্বশেষ সফরে। ভারতের ডে নাইট টেস্টের রেকর্ড অ্যামেজিং, 12টা ডে নাইট টেস্ট তারা খেলেছে, তার মধ্যে 11টাই তারা জিতেছে, শুধুমাত্র একটা হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে এই বছর, সেটা হচ্ছে গিয়ে বিরাট বড় চমক ছিল। সো এর বাইরে তাদের হচ্ছে গিয়ে রেকর্ডটা তো দুর্দান্ত। আর এই অ্যাডেলেডের কথাটা বললাম যে লাস্ট সফরে এসে ভারত এখানে 36 রানে অল আউট হয়ে গিয়েছিল, সেটা সিরিজের ফার্স্ট টেস্ট ছিল সেখানকার সেকেন্ড ইনিংসে, যদিও তারা সিরিজ জিতেছিল, কিন্তু অস্ট্রেলিয়াকে নিঃসন্দেহে এই pink ball test, day night test এইটা তাদেরকে নিঃসন্দেহে উজ্জীবিত করবে, অনুপ্রাণিত করবে। পার্থে তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের জায়গাটা থেকে তাদের ঘুরে দাঁড়ানোর জন্য এইটা অনেক বেশি সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। ভারতের এই টেস্টটা জিতলে কি হবে? অনেকগুলো ব্যাপার হবে। একটা তো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে তারা অনেকখানি এগিয়ে যাবে, সিরিজ জয়টাও তাদের সেক্ষেত্রে, মানে আপনি যদি ইতিহাসের পাতা ঘাটেন সেক্ষেত্রে তাদের হচ্ছে গিয়ে ওইখান থেকেও অনেক বেশি কনফিডেন্স পাওয়ার রয়েছে। সেই 1936-37 সালে ডন ব্র্যাডম্যানের, স্যার ডন ব্র্যাডম্যান, কিংবদন্তি সর্বকালের সেরা ব্যাটসম্যান ডন ব্র্যাডম্যানের অস্ট্রেলিয়ায় এই কাজটা একবার করতে পেরেছে যে 5 ম্যাচের টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে পিছিয়ে যাওয়ার পরও ওই টেস্ট সিরিজটা জিততে পেরেছে। সো ভারত যদি এই টেস্টটা জিতে 2-0 ব্যবধানে তারা এগিয়ে যাবে, ওইটা রিপিট করা এই প্যাট কামিন্সের অস্ট্রেলিয়ার জন্য একটা হিউজ হিউজ একটা চ্যালেঞ্জ হয়ে উঠবে। বরং ভারতের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার সম্ভাবনাটা তখন আরো অনেক বেশি জোরালো হবে। এখন এই টেস্টের আগে ভারতের দুশ্চিন্তার কারণ কি আছে? গত টেস্টের রেজাল্ট ধরলে তো দুশ্চিন্তার কারণ নেই, কিন্তু কিছু জায়গায় তাদের এখানে অস্ট্রেলিয়ার record, day night test, pink ball test এই ব্যাপার স্যাপারগুলো যেমন রয়েছে, ঠিক তেমনি একাদশ নির্বাচনেও তাদের ওইখানটাতে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে। কোয়েশ্চেন মার্কটা কোথায়? Virat Kohli তো না, rohit Sharma তো তিনি হচ্ছে গিয়ে ফিরছেন এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে প্রেস কনফারেন্সে তিনি বলেছেন যে তিনি মিডল অর্ডারের কোথাও আসলে খেলবেন, ওপেন তিনি করবেন না। 2019 সাল থেকে তিনি কিন্তু ভারতের টেস্টে ক্যারিয়ারের শুরুতে অনেক জায়গাতে তিনি ওপেন মানে ব্যাটিং করেছেন, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, কিন্তু 2019 সাল থেকে কিন্তু ভারতের টেস্টে তিনি ডেজিগনেটেড ওপেনার হিসেবেই খেলছেন, রেগুলারই খেলছেন। কিন্তু গত টেস্টে তিনি খেলেননি, দলের সঙ্গে ছিলেন না, টেস্ট চলার মাঝখানে এসে উপস্থিত হয়েছেন। কেননা তিনি হচ্ছে গিয়ে ওই সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকার জন্য, সন্তান হয়েছে সেই সব কিছু, এরপরে তিনি হচ্ছে গিয়ে দলের সঙ্গে জয়েন করেছেন। ওই সময় যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলের ওপেনিং পার্টনারশিপটা সেকেন্ড ইনিংসে 201 রানের জুটি করে ফেলেছিল পার টেস্ট জয়ে, যেটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিল। ফলে অন্তত পক্ষে এই টেস্ট ম্যাচটাতে, এই সিরিজে আমরা দেখতে পারি যে rohit Sharma ওপেনিং এ চলে আসেন, কিন্তু এই টেস্ট ম্যাচটাতে অন্তত পক্ষে তারা ওই ওপেনিং কম্বিনেশনটা ভাঙতে চাইছেন না, rohit Sharma সেটা বলে দিয়েছেন। ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে rohit অস্ট্রেলিয়ার মাটিতে তার রেকর্ড খুব একটা ভালো না, এইখানটাতে তার কোনো সেঞ্চুরি নেই টেস্টে। হাইয়েস্ট যে স্কোর 63, সেইটা সেই 2018 সালে লাস্ট যেই ম্যাচটাতে তিনি ওপেনের বাইরে খেলেছিলেন 6 নম্বরে। সো এইখানে এসে তাকে আবার ওপেনিং এর বাইরে চলে যেতে হচ্ছে। সো এখানটাতে হচ্ছে গিয়ে কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল ওপেন করবেন, নাম্বার 3-তে শুভমান গিল এখানটাতে আবার একাদশে চলে আসবেন নিশ্চিতভাবে, নাম্বার 4-এ Virat Kohli, প্রবাবলি নাম্বার 5-এই হচ্ছে গিয়ে rohit Sharma, তিনি এই জায়গাটাতে নিজেকে দেখছেন। নাম্বার 6-এ এখানে হচ্ছে গিয়ে ঋষভ পান্ট থাকবেন। তার মানে ব্যাটসম্যানদের মধ্যে থেকে গত টেস্টের হিসাব যদি আপনি ধরেন একাদশ, তাহলে দেবদত্ত পাড্ডিকাল এবং হচ্ছে গিয়ে ধ্রুব জুরেল এই দুজন আউট হয়ে যাচ্ছেন rohit Sharma এবং শুভমান গিলকে জায়গা দেওয়ার জন্য। এখন এরপরে ভারতের একাদশটাকে নীতিশ কুমার রেড্ডি ফার্স্ট টেস্টে যেই পারফরমেন্স, তাতে তার একাদশের জায়গাটা ধরে রাখার কথা। ইন্টারেস্টিং যেই কল সেটা হচ্ছে গিয়ে স্পিন ডিপার্টমেন্টে, পেস ডিপার্টমেন্টে সেটা হর্ষিত রানা, জাসপ্রীত bumrah, মোহাম্মদ সিরাজ এই তিনজনই হয়তো খেলবেন, কিন্তু ওয়াশিংটন সুন্দর খেলবেন? ওয়াশিংটন সুন্দর খারাপ করেনি প্রথম টেস্টে, নাকি এই জায়গাটাতে রবিচন্দ্রন অশ্বিনকে আসলে ইন্ডিয়া একাদশে নিয়ে আসবে। এটা একটা বিগ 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 কল। আমার মনে হয় যে এটা মানে ওয়াশিংটন সুন্দর খেলে হয়তো ব্যাটিংটা আর একটু স্ট্রং হয়, কিন্তু এই ডে নাইট টেস্টের রেকর্ড, অভিজ্ঞতা সবকিছু বিবেচনায় অশ্বিন এই টেস্টে একাদশে আসতে পারে। Then again প্রথম টেস্টেও সেটা মনে হয়েছিল যে অশ্বিনই একাদশে খেলবেন, কিন্তু সেখানে তো হচ্ছে গিয়ে ওয়াশিংটন সুন্দরকে খেলাচ্ছে। সো ইন্ডিয়ার একাদশের ওই দুইটা চেঞ্জ তো নিশ্চিতভাবে হচ্ছে। এইটা হচ্ছে কি একটা বিগ কোয়েশ্চেন মার্ক থাকছে স্পিন ডিপার্টমেন্টের জায়গাটা। তারা অস্ট্রেলিয়ার একাদশে তাদের একটা চেঞ্জ এবং সেটা ফোর্থ চেঞ্জ। জশ হ্যাজেলউড তাদের পেস বোলার, তিনি ইনজুরির কারণে এই টেস্ট থেকে আউট হয়ে গিয়েছেন এবং সেই জায়গাটাতে হচ্ছে কি স্কট বোল্যান্ড প্রায় 2 বছর পর অস্ট্রেলিয়াতে তিনি আসলে খেলছেন, তাকে একাদশে খেলানো হচ্ছে। কিন্তু অস্ট্রেলিয়ার এই একাদশে শুধু চেঞ্জ না, ডে নাইট টেস্টের তাদের সুখস্মৃতি রয়েছে, তাদের কনফিডেন্সের জায়গা রয়েছে, কিন্তু তাদের ব্যাটিংটা বড্ড ভোগাচ্ছে। প্রথম টেস্টেও তাদের ব্যাটিংটাই কিন্তু অস্ট্রেলিয়াকে বেশি করে let down করেছে এবং সেইখানটাতে আপনি টপ অর্ডারে ওইখানটায় নাথান ম্যাকসুইনি বলেন, উসমান খাজার সঙ্গে তিনি আসলে ওপেন করবেন, ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া কিংবা ধরেন হচ্ছে গিয়ে তাদের টপ অর্ডারটা ওইখানটাতে হচ্ছে গিয়ে মানে টপ 3 থেকে যদি রান না আসে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার জন্য এই টেস্টেও কম্পিট করাটা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 3-তে যে মার্নাস লাবুশেন, তিনিও কিন্তু খুব ভালো সময়ের ভেতর দিয়ে যাচ্ছে না, স্পেশালি গত টেস্টে তার ওই যে 52 বলে 2 রানের ইনিংসটা অস্ট্রেলিয়ার বিভিন্ন কোয়ার্টারে বেশ সমালোচিত হয়েছে, কিন্তু তিনি খেলছেন, তার কাছ থেকে একটা বিগ পারফরমেন্স অস্ট্রেলিয়া প্রত্যাশা করছে। আর অন্যান্য ডিপার্টমেন্ট তাদের যেরকম ছিল হচ্ছে গিয়ে ঠিক সেভাবে থাকছে, ওই একটাই মাত্র ফোর্স চেঞ্জ। তাহলে এরকম যে একটা অবস্থায় যেই জায়গাটাতে ভারতের পেছনে রয়েছে গত টেস্টে এত বড় ব্যবধানে জয়ের সুখস্মৃতি, সঙ্গে ক্যাপ্টেনের ফেরা, সঙ্গে এখানে হচ্ছে গিয়ে গিলের ফেরা, এবং আমার কাছে মনে হচ্ছে অশ্বিনও এই জায়গাটাতে একাদশে আসছেন, তাতে কি এই টেস্ট জয়ের জন্য ভারতই ফেভারিট নাকি অস্ট্রেলিয়া গত টেস্টে ওইরকম পরাজয়ের পর একটা মরণ কামড় দিয়ে তারা ঘুরে দাঁড়াবে, এই টেস্টটা তারা আসলে জিতে নেবে, ডে নাইট টেস্টে তাদের যে মানে রেকর্ড, যে রেজাল্ট, সেই ধারাটা তারা অব্যাহত রাখবে। দেখুন, প্রথম টেস্টে আমি বলেছিলাম যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ওই পার্থ টেস্টের আগে অস্ট্রেলিয়া 60-40-তে এগিয়ে রয়েছে, সেই 40%-এর ইন্ডিয়াই কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নিয়েছে এবং বিশাল ব্যবধানে জিতেছে। আমার কাছে এই টেস্টের আগেও ইন্ডিয়া অন পেপার মনে হচ্ছে যে তারা, মানে আপনারা অনেকে আমার সঙ্গে একমত হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে Adelaide test, day night test, এইটা আসলে খুব খুব একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এবং ওই জায়গাটাতে আমি এখনো অস্ট্রেলিয়াকে স্লাইট ফেভারিট ধরছি। Not necessarily গত টেস্টের শুরুতে যেরকম বলেছিলাম 60-40-তে অস্ট্রেলিয়া গিয়ে রয়েছে, এই টেস্টের আগে সেটা হয়তো না, কিন্তু ধরুন 55-45, 52-48, 52% ধরেন হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়াকে আমি এগিয়ে রাখছি, ইন্ডিয়া 48%-এ এগিয়ে রাখছি। কিন্তু প্রথম দিনে এখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দ্বিতীয় দিনও কিছুটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তারপরেও পিঙ্ক বল টেস্ট ও ডে নাইট টেস্ট রেজাল্ট হওয়ার জন্য যথেষ্ট সময় পাওয়া যাবে। ড্র আমি এক্সপেক্ট করছি না, আমার কাছে মনে হচ্ছে টেস্টের রেজাল্ট হবে এবং সেই জায়গাটাতে আমি অস্ট্রেলিয়াকে স্লাইটলি 52-48-এ এগিয়ে রাখছি। আপনার মতামতটা কি? আপনি কি অস্ট্রেলিয়াকে এই টেস্টে এগিয়ে রাখছেন, নাকি মনে হচ্ছে যে না, এই টেস্টও ইন্ডিয়া জিতে যাবে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে বিরাট একটা পদক্ষেপ ইন্ডিয়া নিয়ে ফেলবে?